হযরত আব্দুল্লাহর এখনো বিবাহ হয় নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত দুনিয়াতে আসে নাই। হযরত আব্দুল্লাহ যখন বাহিরে বের হতেন, মক্কার নারীরা হযরত আব্দুল্লাহকে এক নজর দেখার জন্য ভিড় করত। মক্কার নারীরা আব্দুল মুত্তালিবের কাছে আব্দুল্লাহর বিবাহের প্রস্তাব পাঠাইত। শত শত নারী যখন মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব পাঠাইত, আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ও মক্কার নারীরা, মক্কার মধ্যে তারও শত শত যুবক রয়েছে, তাদেরকে ছেড়ে আমার সন্তান মুহাম্মদ আব্দুল্লাহর মাঝে তোমরা কি পাইলাম? মক্কার নারীরা ডাক দিয়ে বলে, আমরা আব্দুল্লাহর ললাটের মধ্যে, আব্দুল্লাহর কপালের মধ্যে এমন একটা নূর দেখতে পাই, যেই নূর আমরা আর কারো ললাটের মধ্যে দেখতে পাই না। হযরত আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল হযরত আমিনার সঙ্গে। বিবাহ হওয়ার পরে আব্দুল্লাহ তিন দিন যাবৎ বাড়ি থেকে বের হয় না, কারণ আব্দুল্লাহ বড় লজ্জাবতী ছিলেন, লাজুক মানুষ ছিল। তিন দিন পর যখন হযরত আব্দুল্লাহ বাড়ি থেকে বের হলেন, মক্কার নারীরা আব্দুল্লাহকে দেখার জন্য ভিড় জমাইল। কিন্তু আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় দেখে বিবাহের পূর্ব মুহূর্তে আব্দুল্লাহর ললাটের মধ্যে, আব্দুল্লাহর কপালের মধ্যে যেই নূর ছিল, বিবাহের পর আজ যেন সেই নূর দেখা যায় না। মক্কার নারীরা এক নজর আব্দুল্লাহকে দেখে আর বাড়ির দিকে রওনা হয়ে যায়। হযরত আব্দুল্লাহ নারীদেরকে ডাক দিয়ে বলে, ও মক্কার নারীরা রে, কি জন্য আজকে তোমরা আমার দিকে এক নজর দেখো আর চলে যাও? ইতিপূর্বে তো তোমরা আমাকে দেখার জন্য পাগল পারা হয়েছিলে, কেন আজকে তাহলে আমাকে দেখতেছো আর চলে যাচ্ছ? মক্কার নারীরা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার চেহারার ভিতরে যেই নূর ছিল, তোমার কপালের মধ্যে যেই জ্যোতি ছিল, আজ বিবাহের পর তোমার ওই কপালের জ্যোতি আমরা আর দেখতে পাচ্ছি না, এজন্য আমরা বাড়ির মধ্যে ফিরে যাচ্ছি। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহর কপালে ছিল এই নূর, এই জ্যোতি হযরত আব্দুল্লাহর কপালে ছিল। হযরত আমিনার সঙ্গে বিবাহ হওয়ার পরে এই নূর, এই জ্যোতি আব্দুল্লাহর থেকে ট্রান্সফার হয়ে হযরত আমিনার কাছে চলে গিয়েছেন।
হযরত আমিনা যখন গর্ভবতী হয়ে গেল, কিছুদিন পরে হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করে ফেলল গো। আরবের ইন্তেকালের পরে, আব্দুল্লাহর ইন্তেকালের পরে সেই সময় আরবের মধ্যে একটা রীতিনীতি ছিল, যখন কোনো নারীর স্বামী ইন্তেকাল করবে তো ওই নারী আর সুগন্ধি ব্যবহার করতে পারবে না। হযরত আমিনা মরুভূমির মধ্যে যখন পথ চলতেন, আরবের মধ্যে যখন পথ চলতেন, তো তার শরীর থেকে মিশকে আম্বর চাইতেও সুগন্ধিযুক্ত ঘ্রাণ বের হতো। মক্কার নারীরা কানাঘোষা শুরু করে দিল, সমালোচনা শুরু করলো যে আমেনার স্বামী কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছে, তবুও কেন আমেনার শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করে। এই সমালোচনা হযরত আব্দুল মুত্তালিবের কানে গেল। হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, আমাদের বৌমা হযরত আব্দুল্লাহর স্ত্রী এখন বিবাহ আব্দুল্লাহর ইন্তেকালের পরে শরীরের মধ্যে সুগন্ধি মেখে রাস্তায় বের হয়। মক্কার মানুষেরা, আরবের মানুষেরা এ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, এভাবে চলতে গেলে তো আমাদের মান সম্মান চলে যাবে, উপায় কি তাহলে? আব্দুল্লাহর স্ত্রী ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দিয়ে বলে, তাহলে বৌমাকে ঘরে নিয়ে আসো, একটু বুঝিয়ে বলি যেন সুগন্ধি আর ব্যবহার না করে। হযরত আমিনাকে ঘরে ডাক দিয়ে নিয়ে আসা হলো। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, মা, তুমি কি জানো না আরবের মধ্যে একটা নিয়ম রয়েছে, একটা প্রথা রয়েছে, কোনো ব্যক্তির যদি স্বামী ইন্তেকাল করে তো ওই ব্যক্তি সুগন্ধি শরীরে ব্যবহার করতে পারে না। ও মা, তুমি এত দামি সুগন্ধি ব্যবহার করে মক্কার পথে চলাচল করো, আরবের পথে চলাচল করো, মা, মানুষেরা তো আমাদের পক্ষে বিপক্ষে সমালোচনা করে, ওগো মা, তুমি এই সুগন্ধি আর ব্যবহার করিও না। হযরত আব্দুল্লাহর স্ত্রী হযরত আমেনা ডাক দিয়ে বলে, বাবা, আপনার নাতি মোহাম্মদ আমার গর্ভে আসার পরে সেই দিন থেকে আমার শরীরের মধ্য থেকে সুগন্ধি বের হতে থাকে। আরো আশ্চর্যকর বিষয় হলো, আমি যখন জমিনের মধ্যে থুতু ফেলি তো ওই থুতু থেকেও সুগন্ধি ব্যবহার বের হতে থাকে। হযরত আমিনা ডাক দিয়ে বলে, বাবা, এর মধ্যেই সীমাবদ্ধ নয়, আমি যখন গোসল করি তো গোসলের পানি থেকেও সুগন্ধি বের হতে থাকে। আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দিয়ে বলে, বৌমা, এই জন্যই তো আমি খেয়াল করি যখন তুমি গোসলখানা থেকে বের হও, ওই গোসলখানা থেকে মেশকে আম্বর চাইতেও সুগন্ধি বের হতে থাকে। হযরত আমিনা ডাক দিয়ে বলে, মা, শুধু তাই নয়, তাই নয়, আমি যখন মরুভূমির কঙ্করময় পাথরের উপর দিয়ে পথ চলি, আমি খেয়াল করে দেখি মরুভূমির কঙ্করময় শক্ত পাথরগুলো যেন তুলার ন্যায় হয়ে গেছে। আমি খেয়াল করে দেখি পাথরগুলো যেন আমাকে ডাক দিয়ে বলে, আমিনা, হে আমিনা, তুমি কি জানো তোমার গর্ভের মধ্যে কে আছে? আমি আমিনা ডাক দিয়ে বলি, পাথর তোমরাই বলো আমার গর্ভে কে আছে? পাথরের আল্লাহ তাআলা জবান খুলে দেয়। পাথর ডাক দিয়ে বলে, আমিনা, তোমার গর্ভে যেমন তেমন কোনো সন্তান নেই, দুনিয়ার কোনো সাধারণ সন্তান নেই, তোমার গর্ভে আছে রহমাতাল্লিল আলামিন। হযরত আব্দুল মুত্তালিব এমন ঘটনা শুনে অবাক হয়ে গিয়েছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে। আমেনা ডাক দিয়ে বলে, বাবা, শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নয়, আমি যখন মরুভূমির পথ ধরে চলতে থাকি, আরবের রাস্তা ধরে চলতে থাকি বাবা, আমি খেয়াল করে দেখি গাছগুলো যেন আমাকে ছায়া দিতে থাকে আর আমাকে ডাক দিয়ে বলতে থাকে, আসসালামু আলাইকি ইয়া আমিনা। গাছগুলোর জবান আল্লাহ খুলে দেয়, গাছগুলো ডাক দিয়ে বলে, আমিনা, তুমি জানো তোমার গর্ভে কে আছে? আমি আমিনা ডাক দিয়ে বলি, তোমরাই বলো আমার গর্ভে কে আছে গো। গাছগুলোর জবান খুলে যায়, গাছগুলো বলতে থাকে, আমিনা, তোমার গর্ভে রহমাতাল্লিল আলামিন আছে।